আজকের ভিডিওটা সকাল সকালই রেডি করে দিলাম, যেহেতু আজকে রথযাত্রা। আর সকাল সকাল স্নান করে আমি বসে পড়েছি সবজি কাটার জন্য। মা ঠাকুরের জন্য ভোগ রান্না করবে। আর মা অনেক সকালেই উঠেছে, উঠে গ্যাস ট্যাস মুছে ধুয়ে ঘর টর মুছে নিয়েছে। আর আমি পরে উঠে মাকে হেল্প করে দিচ্ছিলাম। আর এখানে আয়ুষ দেখো আজকে সাজুগুজু করেছে, মানে ওর কি মনে হয়েছে আজকে কপালে টিপ পড়বে, তাই ওকে কপালে টিপ পরিয়ে দিয়েছি। আর এখানে মা রান্না বসিয়ে দিয়েছে, একদিকে পায়েস হচ্ছে আরেকদিকে খিচুড়ি হচ্ছে। প্রথমে মা মুগ ডালটাকে ভেজে নিয়েছিল, এর মধ্যে আয়ুষ বলছে আমার খুব খিদে লেগেছে, মানে ললিপপ খেলে ওর পেট ভরে যাবে, তাই একটা ললিপপ নিয়ে এসছে। আর মা এখানে কি রান্না করবে তার জন্য সম্বার দিচ্ছিল। আর এদিকে আমি আবার কুমড়ো কেটে নিচ্ছিলাম, কুমড়ো ভাজা করবে, আলু ভাজা করবে, খিচুড়ি, পায়েস আর একটা সবজি। আর এদিকে না ঠাকুরের আসনে এর আগে যে কাগজগুলো ছিল সেগুলো তুলে ফেলা হয়েছিল, আবার নতুন করে কাগজ লাগিয়ে দিলাম, এখন বেশ সুন্দর লাগছে। আর ভাবছি আসনটাকে রং করা একটু দরকার, মানে আসনটাও কীরকম একটা পুরনো পুরনো টাইপের হয়ে যাচ্ছে। আর এদিকে মা রান্না করতে করতে আমি আর আয়ুষ চলে এসেছি বাইরে ফুল তোলার জন্য। আমার ভাই বাজারে গিয়ে নাকি ফুলই পায়নি, মানে এটা কোনো কথা। ফুল তুলে এসে দেখি মার এখানে প্রায় আলুর দম রান্না করার কমপ্লিট, মানে ঝোল দিলেই শেষ। তারপর মা বলছে ঠাকুরের জন্য একটু পিঠে বানাবো, তার জন্য আমি ময়দা, সুজি আর চিনি দিয়ে খুব ভালো করে ব্যাটারটা বানিয়ে নিলাম। আর পিঠেটা আমিই বানিয়েছিলাম, ঠাকুরকে মালপোয়া করে দেওয়া হয়েছিল। তো সব কিছু একসাথে ভালো করে মিক্স করে মা জল ঢেলে দিল পরিমাণ মতো, কিন্তু মা এতটাই জল ঢেলে দিয়েছে একদম পুরো পাতলা, সেই ট্যাল ট্যাল করছে। আর এখানে মা আলুর দম রান্না করা হয়ে গেছে। আর আমার কিছু কিছু বিষয় ভেবে এতটাই হাসি পায় কেন জানি না, মানে মানুষ যদি ভিডিও বানায় বা একটু হাসি খুশি পিকচার, মানে পিকচারের মধ্যে যদি স্মাইল করে, লোকে সেটা ভেবে নেয় যে সে খুব ভালো আছে, মানে তার মধ্যে দুঃখ কষ্ট বলে কিছুই হয় না। সেটা মানে সেই মানুষটা বা তারা এইটাও বোঝে না যে সবার কাছে সেই দুঃখগুলো দেখাতে চায় না বলেই সবসময় হাসি খুশি ফেস রাখতে হয়। বাট কিছু বলার নেই, তাদের মেন্টালিটি কেমন আমি জানি না। যাই হোক, এখানে প্রায় সব রান্নাই কমপ্লিট। আমি মাকে বলছিলাম আমি মালপোয়াটা ভেজে দিচ্ছি, তুমি এখানে পুজোর রেডি করো। তো মা এখানে পুজোর সব রেডি করছিলাম। মালপোয়াগুলো এত সুন্দর করে ফুলছিল না, মানে নিজেরই খুব ভালো লাগছিলো। আর এখানে আলু ভাজা, কুমড়ো ভাজা রেডি, ঠাকুরকে ভোগ দেবে কারণ অনেকটাই প্রায় বেলা হয়ে গেছে। কথা বলতে বলতে দেখি মার এখানে সব ভোগ সাজানো হয়ে গেছে। আর মাকে বলেছিলাম তুমি যখন ভোগ সাজাবো আমাকে ডাক দেবা, মা বলছে ভুলেই গেছি, মা সবসময় এরকমই করে। আর এই যে এখানে সব প্রসাদ রেডি, ঠাকুরকে পুজো দেবে। আর বাকি যেই মালপোয়া আর আলু ভাজা কুমড়ো ভাজা বাকি ছিল সেগুলো আমি করে নিচ্ছিলাম, কারণ মা সকাল থেকে অনেক কাজ করছে, আমি তো শুধু হেল্পই করে দিচ্ছি, মানে মা তো সব রান্নাবান্না মাই করলো।
যাই হোক, মা দেখি এখানে পুজো দিচ্ছে আর এর মধ্যে কারেন্ট চলে গেছে। আবার যে পুজো দেওয়া কমপ্লিট তখন কারেন্ট চলে এসেছে। এই বিষয়টাকে কীরকমভাবে নেব বুঝতে পারছি না। আর এখানে আয়ুষ দেখো একদম পুরো লম্বা হয়ে হাত পা মেলে নমস্কার করতে চলে এসছে। আর আমি দেখেছি আমার মার সাথে যত ঝগড়া হোক না কেন, যত ঝামেলা হোক না কেন, যে কথা বলবো না মার সাথে, মাও আমার সাথে কথা বলবো না, কিন্তু তার মানে কিছুক্ষণ পরেই আবার মার সাথে সব ঠিকঠাক হয়ে যায়, সে যত বড়ই ঝামেলা হয় না কেন। তোমাদের সাথেও এমনটা হয় কি না সেটাও কমেন্ট করে জানিও। আর তারপর চলে আসলাম দুপুরে খাওয়া দাওয়া করার জন্য, কারণ অনেক বেলা হয়ে গেছে, খিদে পেয়ে গেছে, সকাল থেকে না খেয়ে আছি। এই যে নিয়ে বসে পড়লাম খিচুড়ি, আলুর দম, আলু ভাজা, কুমড়ো ভাজা। আর আমি লেবুটা নিয়েছি কারণ আমার না লেবু ছাড়া চলে না, স্যালাড বা লেবু যদি হয় তাহলে তো কোনো কথাই হবে না। আর এই যে সবাই মিলে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। আর আজকের বাইরের ওয়েদারটা এত সুন্দর ছিল, এদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে মানে রোদও উঠেছে। আর এখানে আমি আর আয়ুষ দাঁড়িয়ে আছি, আর দেখো আবার মুখ চোখের অবস্থা, মানে চুল আঁচড়ানোর সময় পাইনি, এত ব্যস্ত। আর আয়ুষ এখানে নাচ করছে, মানে ওর তো আনন্দের শেষই নেই। তারপর বিকালবেলায় রাখিদি হঠাৎ করে ফোন করলো যে তোদের বাড়িতে রথ নিয়ে আসছি, মানে রাখিদিরা রথ নিয়ে বেরিয়েছিল, তো সেই জন্য বসে রয়েছে অনেকক্ষণ ধরে। আমাকে দুপুরবেলায় ফোন করে বলেছে ও এসছে সন্ধ্যাবেলা। এই যে তারপর ওরা চলে এসছে সবাই মিলে সন্ধ্যাবেলায়। তো মা এখানে পুজো দিল, আয়ুষ তো একদম পুরো মূর্তির মতো দাঁড়িয়ে পড়েছে, নমস্কার আর শেষ হচ্ছে না। আর আজকের মতো ভিডিওটা এইটুকুনি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye.